Rangpur মহানগরের প্রাণ, এই খালের ওপর রংপুর মহানগরের মানুষের জীবন জীবিকা থেকে শুরু করে জীবনমানের বিষয়গুলো জড়িত রয়েছে। এরই প্রেক্ষিতে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন এবং রংপুর সিটি কর্পোরেশনের যৌথ উদ্যোগে আমরা অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করার কার্যক্রম প্রথমে শুরু করেছি এবং এ পর্যন্ত ১১৭ জন অবৈধ দখলদারকে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে নোটিশ প্রদান করা হয়েছে। যে সকল অবৈধ দখলদাররা এখনও শ্যামাসুন্দরী খালের পাড় থেকে অবৈধ দখলগুলো না সরিয়ে নেয়নি, তাদের বিরুদ্ধে আজকে অভিযান পরিচালনা করা হচ্ছে এবং ক্রমান্বয়ে আমরা বাকি যে অবৈধ দখলদার আছে তাদেরকে উচ্ছেদ করব এবং একই সাথে অন্য অন্য শ্যামাসুন্দরীর যে অন্য প্রান্তগুলো রয়েছে সেখানেও অবৈধ দখলদারদেরকে চিহ্নিত করার কার্যক্রম চলমান রয়েছে। আমরা আশা করছি অতি দ্রুততম সময়ে আমরা বাকি অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করতে পারবো এবং এই উচ্ছেদ কার্যক্রমের পরেই আসলে যে অবকাঠামোগত উন্নয়ন বা যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো গ্রহণ করা হবে।
এখন এটা অবশ্যই আমরা চাবো যে অন্য যারা দখল করছে, যেহেতু আমরা নিজের ইচ্ছে স্বইচ্ছায় ছেড়ে দিচ্ছি ওখানে, মনে করেন, তো অবশ্যই আমরা এই কাজটাকে অ্যাপ্রিসিয়েট করতেছি। এখন যদি অন্য কোনো জায়গায় কেউ এরকম বিল্ডিং করে বা দখল করে, দেখা যাচ্ছে আমাদেরটা যে আপনি বলে দখল মুক্ত, এখন ওখানে হচ্ছে না কিন্তু এখানে হচ্ছে, এই জিনিসটা তো অবশ্যই আমরা চাইবো না। যেহেতু এটা একটা মানে জনগণের ব্যবহারের জন্য এটা যেহেতু করা হচ্ছে, সব জায়গায় সবাইকে সমানভাবে দেখাটাই উচিত আর কি।
আজকে থেকে আমাদের যে শ্যামাসুন্দরী উচ্ছেদ কাজ, সেই কাজটা কিন্তু শুরু করেছি। কারণ আমরা চাই যে খুব দ্রুত যতদিন পর্যন্ত অন্তর্বর্তী সরকার আছে এর মধ্যেই আমরা শ্যামাসুন্দরীকে একটি সঠিক কাঠামো এবং সঠিক রূপে আমরা ফিরিয়ে আনব। বিগত দিনে শ্যামাসুন্দরীর যে রূপ ছিল সেই রূপে আমরা আবার ফিরিয়ে আনতে পারবো, এটা আমরা বিশ্বাস করি। কারণ আমরা জানি রংপুরবাসী আমাদের সাথে এখনও আছেন, যে আন্দোলনে তাদের যে স্পিড ছিল সেই স্পিডটা তাদের মধ্যে এখনও আছেন। রংপুরের উন্নয়নের জন্য আমাদের যা যা করা দরকার এবং আমরা এটা করবো এবং শ্যামাসুন্দরীকে গোটা বাংলাদেশে একটি নতুনভাবে একটি আমরা স্থাপন করবো, যেন শ্যামাসুন্দরী গোটা বাংলাদেশে একটি রোল মডেল হিসেবে থাকতে পারে।
আমাদের এখানে কোনো স্থাপনা ছিল না, আমরা জাস্ট আমাদের সামনে ভূমি রেজিস্ট্রি অফিস আছে, এখানে প্রচুর লোকের সমাগম হয় এবং এই জায়গাটা ফাঁকা থাকার কারণে এখানে প্রস্রাব পায়খানা করে একদম অবস্থা খুবই নোংরা হয়ে যায়। আমাদের যেহেতু বাসা, ছেলেমেয়েরা আছে, বাচ্চা কাচ্চারা আছে, প্রচণ্ড দুর্গন্ধ হয়, যে কারণে আমরা শুধু টিনের বেড়া দিয়ে রেখেছিলাম। তারা আমাদেরকে নোটিশ দিচ্ছে, আমরা টিনের বেড়া সরিয়ে নিয়েছি। আজকে যে কটা পিলার ছিল তারা পিলার সরিয়ে দিল এবং তাদেরকে স্বাগত জানানো হচ্ছে এবং আমরা চাই যে অভিযান চলমান থাকুক।
আমরা আশা রাখি এর আগে যত অভিযানই হয়েছে না কেন সফলতার মুখ দেখেনি, কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর রংপুর জেলা সমন্বিত কমিটি এই শ্যামাসুন্দরীর পিছনে লেগে থাকবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থাতেই আমরা শ্যামাসুন্দরী খালকে যাতে নতুন জীবন্ত সত্তা দিতে পারি সে লক্ষ্যে কাজ করে যাব। আমরা চাই শ্যামাসুন্দরী এমন হবে যেখানে এই পানিতে মানুষ চাইলে গোসল করতে পারবে, শ্যামাসুন্দরীর দুই সাইডে খাবারের দোকান হবে, যেখানে কর্মসংস্থান তৈরি হবে নতুন করে। আমরা চাই রংপুরের বিনোদন কেন্দ্র হিসাবে এই আমাদের 16 কিলোমিটার জায়গা জুড়ে যে রংপুরের ফুসফুস, এই ফুসফুস নতুন করে জীবন পাক।